আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আমি এখন একটি পরিবারের সাথে পরিচয় করে দেব।
হুম। ও, অরুণের মেয়ের বিয়ে হয়ে গেল।
অত্যন্ত কি বলবো দরিদ্র একটি ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা।
দেখেন,
তাদের কি অবস্থা? তাদের কি অবস্থা?
ইনি মুরব্বী মানুষ, অর্থাৎ খুবই অসুস্থ, চলাফেরা করতে পারে না।
হ্যাঁ, আরে আল্লাহ, তাদের কি অবস্থা হয়েছে গো?
ইনি আমাদের দাদি। এই ফ্যামিলিটা
আমি Abu Syeed, আসলাম দেখতে, এদিকে আসলাম তো মনে করেন দেখে আসি আপনাকে।
অনুসারী, অর্থাৎ এনারা হিন্দু। এনার ছেলে আছে বাবুরাম, আর দুইটা ছেলে আছে, একটা কোথায় থাকে তার খোঁজ নাই, আর একটা দুইটা এখানে থাকে।
কি অবস্থা কও দিনি এই লোকটার হাতে? এই আলামপুরের এমন কোনো লোক নাই যে খাওয়া দাওয়া করে নাই তার হাতে, তার বাড়ি খায় নাই।
কিন্তু বাবুরামই এখানে এনাদেরকে ইনকাম করে খাওয়া দাওয়া করায়।
হ্যাঁ,
আর এনার একটা মেয়ে আছে, দেখেন, তিনি ভারসাম্যহীন মানসিক রোগী একজন।
ও, তবু এখন বেশিটা হয়েছে। তো ভালো আছেন?
পাগল একেবারে।
আসলে কি বলবো, পরিবারটা খুবই অসহায়। এদের রান্না করে বাবুরাম কাকাই খাওয়ায়। বাবুরাম কাকা যদি বাড়িতে রান্না করে তাহলে এরা খেতে পারে, আর যদি রান্না না হয় তাহলে এরা না খেয়ে এদের উপোস করতে হয়।
কি অবস্থা?
এটা কুষ্টিয়া জেলার ৫ নম্বর ইউনিয়ন আলামপুর গ্রামে, হলদার পাড়ায়। একসময় এনাদের অনেক প্রতিপত্তি ছিল, এনারা অনেক বড়লোক ছিল, এনাদের অনেক কিছু ছিল।
ও,
তো আলামপুর গ্রাম তথা আশপাশের গ্রামে এমন কোনো লোক নাই হিন্দু বা মুসলমান এনাদের বাড়িতে খাবার খায় নাই। কিন্তু দেখেন এই ফ্যামিলিটার আজ কি পরিণতি, কেউ খোঁজ নেয় না এলাকার। আমি আশা করব এলাকার যারা একটু ভালো লোক আছেন তারা এনাদের একটু খোঁজখবর নেবেন, এনাদের সাহায্য সহযোগিতা করবেন।
ও, আমি Abu Syeed, চেনছো?
একসময় এনাদের অনেক কিছু ছিল, ওনারা একটা ছোট ছেলের জন্য সব কিছু হারিয়ে আজ তারা পথের ভিখারি।
হ্যাঁ, কথাবার্তা বলতে পারছেন, চেনে না।
ধন্যবাদ।